বিসমিল্লাহির রহমানির রহিম। Gerber software এ কিভাবে টি-শার্ট তৈরি করতে হয়, এটা মূলত যারা গার্বার শিখতে ইচ্ছুক মূলত তাদের জন্যই, নতুনদের জন্যই এই ভিডিওটা। অনেকেই ভাবতেছেন Gerber software অনেক কঠিন, এটা অনেক ফাংশন, শিখতে অনেক সমস্যা, মানে কোনোভাবেই শেখা যায় না, বা ইউটিউবে কোনো বা অনলাইনে ভিডিও পাওয়া যায় না, কিভাবে শিখব। আসলে আমি দেখেছি অনলাইনে আসলে Gerber software নাই, যদিও থাকে এগুলা ওরকম শেখার মতো না। শেখার মতো বলতে কি, মানে একটা যে শিক্ষণীয় একটা বিষয় আছে এটা না, খালি জাস্ট উড়াধুরা একটা ভিডিও করে দেয়, এ পর্যন্ত শেষ। আমি চাচ্ছি একটা প্রফেশনাল মানে Gerber শেখার যে একটা ভিত, এটা তৈরি করার জন্য, যেন অনেকেই শিখতে পারে, শিখে চাকরি বাকরি নিতে পারে। মূলত আমার উদ্দেশ্য এটাই। তো চলুন কিভাবে Gerber software একটা basic T-shirt তৈরি করবেন। প্রথমে আমরা ঢুকবো হলো গার্বারের ওয়ার্ক এরিয়া। আমরা ওয়ার্ক এরিয়াটা ওপেন করলাম। এটা হলো গার্বারের ওয়ার্ক এরিয়া। হ্যাঁ, এখন T shirt, basic T শার্টটি তৈরি করার ক্ষেত্রে আপনাকে প্রথমে একটা রেক্টেঙ্গেল নিতে হবে। এটা আমি করতেছি অন্য একটা বিষয়, হুম সরি, আসলে যে এই আইকনগুলো একটু ছোট হয়ে গেছে, তো আমি এটাকে একটু বড় করতে চাচ্ছি। হুম ওকে, তো চলুন আমরা একটা basic T-shirt তৈরি করি। প্রথমে আমরা যাব ক্রিয়েট। মনে রাখবেন, কোনো কিছু তৈরি করতে হলে Gerber সফটওয়্যারের একটা সিস্টেম আছে বা অন্যান্য সফটওয়্যার আছে। প্রথম কিছু তৈরি করতে গেলেই, মানে সৃষ্টি করতে গেলে এটা ক্রিয়েট, ক্রিয়েট মানে তৈরি করা বা সৃষ্টি করা। হ্যাঁ, আমরা যাব ক্রিয়েটে যাব। ক্রিয়েটে যাওয়ার পর এইখানে দেখেন একটা রেক্টেঙ্গেল লেখা আছে, রেক্টেঙ্গেল। হ্যাঁ, আপনি শর্টকাট ইউজ করতে পারেন শিফট এফ ফাইভ। হ্যাঁ, আমি যেহেতু আপনার আমি পুরোপুরি দেখাচ্ছি এজন্য আমি শর্টকাট ইউজ করতেছি না, কারণ শর্টকাট ইউজ করলে আপনারা বুঝতে পারবেন না। আমি নিলাম রেক্টেঙ্গেল। আমি একটা মেন্সের হুম মেন্সের একটা স্টাইল T-shirt আমি একটা ক্রিয়েট করব। ওকে, এখন আমাকে রেক্টেঙ্গেল তো টুলবারে আমি ক্লিক করছি, একটা একটা মেজারমেন্ট দিতে হবে, রেক্টেঙ্গেল একটা মেজারমেন্ট দিতে হবে। মেজারমেন্টটা কি, আমি আনুমানিক ধরলাম লেন্থ আমার সত্তর সিএম।
আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এই দেখেন যদি এই অবস্থায় থাকে তখন আপনার মাউসটাকে ডান দিকে সরাই এই যেখানে আনবেন। যদি যদি এই দেখেন এটা যদি কার্সর থাকে তখন এটা এরকম মানে লড়াচড়া করবে, মাউস মানে মাউস যেদিকে ঘোরাবেন ওদিকেই লড়াচড়া করবে। হ্যাঁ, যখন আপনি ভ্যালুতে এই কার্সরতে ক্লিক করবেন তখন একটা চেঞ্জ হবে। চেঞ্জটা কি দেখেন যে ভ্যালু লেখা আছে, আবার ক্লিক করলাম লেখা আসলো কি কার্সর, আবার ক্লিক করলাম আসলো কি ভ্যালু। হুম, এখানে মূলত হলো মেজারমেন্টগুলো দেওয়া হয়, মানে গার্বার যত কাজই মানে মেজারমেন্ট জনিত কিছু যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে এই জায়গাতেই সব সব ধরনের মেজারমেন্ট অ্যাপ্লাই করতে হয়। ওকে, আমরা দেব লেন্থ, ধরলাম লেন্থ হলো আমার সত্তর সিএম, হ্যাঁ সেভেন্টি সেভেন্টি সিএম, আমি সেভেন্টি সিএম দিলাম লেন্থ, এক্স মানে লেন্থ, হ্যাঁ মনে রাখবেন এক্স মানে লেন্থ, ওয়াই মানে উইথ। যেহেতু একটা টি শার্ট, একটা মেন্সের টি শার্ট কত হতে পারে, ধরেন মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ আমি ধরলাম হলো চুয়ান্ন সিএম, যেহেতু প্যান্টটা আমি হাফে করব তাহলে চুয়ান্নর অর্ধেক দেবো সাতাইশ সিএম, দিলাম কত সাতাইশ। দেওয়ার পরে আমি এই যে ওকে বাটন আছে ওকে ক্লিক করলাম। দেখেন ওকে ক্লিক করার সাথে সাথে এই উপরে দেখেন পি ওয়ান নামে আসছে, এটা হলো ডিফল্ট একটা নেম। হ্যাঁ, কোনো কোনো নতুন প্যাটার্ন ক্রিয়েট করলেই এই P one P two P three এই টাইপের কিছু আসবে। হ্যাঁ, এটা হলো আসলে আপনি যে প্যাটার্নটা করবেন এটা একটা নাম থাকবে। অন্যান্য সফটওয়্যারে যেমন আপনি প্যাটার্নটা কাজ বাজ করে সব কিছু রেডি করছেন, একটা নাম আপনি পরে মানে দিতে পারবেন, কিন্তু গারবারটা হলো অন্যরকম, একটু অন্যরকম, কিন্তু কাজ করতে মজা আছে যদি আপনি ভালোভাবে শিখতে পারেন। আচ্ছা, আমি এটা নামটা দিলাম মেন্স টি শার্ট। আচ্ছা, M E N S men T S H I R T, আচ্ছা মেন টি শার্ট, যেহেতু একটা মেন্সটার block B L O C K. তারপরে আবার ওকে দিলেন। হ্যাঁ দেখেন ওকে দেওয়ার পরে এখানে দেখেন একবার ওকে দিয়ে ই দিছি, আপনার নাম দিছি, আরেকবার ওকে দিয়ে তারপরে এই মাউসটাকে মানে মাঝখানে আনবেন বা এদিকে সরাই আনবেন, তারপর রাইট বাটন ক্লিক করবেন, ওকে দিবেন। তার মানে আপনার এই যে রেক্টেঙ্গেলটা পুরো ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আমার রেক্টেঙ্গেল নেওয়ার কাজ শেষ। এখন আমি নেব টি শার্টের বা টি শার্টের পোলো শার্টের যাই বলেন, এগুলোর মূল কাজ হলো রেক্টেঙ্গেল নেওয়ার পরে নেকের কাজ। নেক থেকে শুরু করবেন, সবসময় খেয়াল রাখবেন নেক থেকে শুরু করবেন। হ্যাঁ, এখন আমরা নেক নিব। নেক কি নিব? নেক উইথ আছে, neck drop, front neck drop আছে, ব্যাক নেক ড্রপ আছে। আমরা নিব নেক উইথ। নেক উইথ আমরা আনুমানিক ধরলাম বিশ সিএম। এটা কিভাবে নিব? এখানে তিনভাবে নেওয়া যায়।
তিনভাবে নেকের যে কাজটা করা যায়, আমি প্রথমে এক একভাবে দেখাচ্ছি কিভাবে নেবেন। আমি নেব ঢুকবো ক্রিয়েটে, ক্রিয়েটে ঢুকে যা বললো অফসেট, এখানে এখানে লেখা আছে অফসেট ইভেন, অফসেট আছে আনইভেন। আমরা নেব অফসেট, অফসেট ইভেন। ক্লিক করলাম, এই টুলবারে ক্লিক করলাম, অফসেট টুলবারে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন একটা প্লাস চিহ্ন আসছে। হ্যাঁ, আমি দেখাচ্ছিল অফসেট দিয়ে, আমি এই লাইনটাকে ধরে, এই লাইনটাকে সেন্টার ধরে সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করলাম, ওকে দিলাম। ওকে, দেখেন এখানে একটা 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 চিহ্ন আসছে, ভিতরে ঢুকলে মাইনাস, বাইরে আসলে প্লাস। যেহেতু প্লাস দেওয়া লাগে না, আমি ঢুকবো ভিতরে, একটু দিব হলো মাইনাস। নেক উইথ কত আমার, এই দেখেন এইখানে আমি দিব নেক উইথ, যেহেতু আমি প্যাটার্নটা হাফে করতেছি, নেক উইথ অর্ধেকই হবে। অর্ধেক কত, ধরেন নেক উইথ আমার বিশ সিএম আর অর্ধেক দশ সিএম, আমি দশ দিয়ে এন্টার চাপলাম বা ওকে চাপলাম, সরি মাইনাস মাইনাস টেন, যেহেতু আমি ভিতরে ঢুকবো মাইনাস টেন, এন্টার দিলাম। আমার একটা এটা হলো অফসেট দিয়ে ইন্টারনাল লাইন করা, আমি একটা নেক উইথে একটা ইন্টারনাল লাইন করলাম। তারপরে আসি back neck drop. Back neck drop কত, সাধারণত দেড় দুই সিএম থাকে। আমি এই লাইনটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ওকে দিয়ে আবার ভিতরে ঢুকবো নেক ব্যাক নেক ড্রপের জন্য। ব্যাক নেক ড্রপ কত, minus one point five C M, okay. তারপরে নেব হলো front neck drop. Front neck drop নিলাম, রাইট বাটন লাইনটাকে সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করলাম, ওকে দিলাম। আবার ভিতরে ঢুকবো, ফ্রন্ট নেক ড্রপ কত, মাইনাস ধরেন ten C M, minus ten C M দেওয়ার পরে এন্টার চাপলাম, অথবা এখানে ওই যে ওকে আছে, ওকে দিলেন। দেখেন ড্রপের জন্য ইন্টারনাল লাইন আসছে। ওকে, আমি রাইট বাটন আমি রাইট বাটন ক্লিক করে এখান থেকে সরে আসলাম। এখন আমি কি করব, হ্যাঁ আমি যেহেতু নেকের এইটুকু কাজ করব, এই পুরা প্যাটার্ন আমাকে একটু মানে হিবিজিবি লাগতেছে। হিবিজিবি বলতে কি, আমি জুম করব, এইটা এতটুকু জুম করব। জুম করার জন্য আপনি জুম আমি ইন ক্লিক করলাম, এই দেখেন একটা প্লাস চিহ্ন আছে। আমি এই যে ড্রাগ মাউসটাকে ধরে ড্রাগ করে ড্রাগ করে এ সিলেক্ট করলাম, ঠিক আছে। যতটুকু আপনি জুম করবেন ততটুকু আপনার জুম হবে। আচ্ছা, জুম করলাম। এখন আমি নেক উইথ নেব। নেক উইথটা কীভাবে নেব, এখানে ঢুকবে ক্রিয়েট, ক্রিয়েট ঢুকলাম, দেখেন এইখানে আছে টু পয়েন্ট, টু পয়েন্টের নিচে অ্যারো আছে আর কি, অ্যারো ঢুকলেন। এখানে অনেকগুলা এই মানে লাইন নেওয়ার জন্য অনেকগুলা পয়েন্ট আছে। আমরা সব পয়েন্টের কাজ করবো না, আপাতত দুটো পয়েন্টের কাজ করব। একটা হলো two point two point curve. আমি টু পয়েন্ট কার্ভ ধরলাম, ধরে যেহেতু আমার এটা হলো নেকের পয়েন্ট, নেক পয়েন্ট। আমি একটা ইন্টারনাল লাইন নিয়ে অফসেট দিয়ে একটা নেকের পয়েন্ট নিছি। আমি পয়েন্টটাকে এই টু পয়েন্ট কার্ভটাকে এখানে ধরবো। কীভাবে ধরবো? এই যে লাইনটা আছে, লাইনটা এই লাইনটাকে এখানে লেফট বাটন ক্লিক করে, হ্যাঁ, ড্রাগ করে ধরে নে, লেফট বাটন ক্লিক করে, মনে রাখবেন মাউসের লেফট আর রাইট বাটন কিন্তু দুটো দু ধরনের কাজ। ড্রাগ করে ধরে দেখেন এই যে এখানে ছেড়ে দেবো। আচ্ছা, এখানে আমি ছেড়ে দিলাম। যে তোমার ব্যাক নেক ড্রপের লাইনটা হলো এইটা, আমি এটাকে ওই যে নেকের নেকের মতো সেম ড্র্যাগ করে ধরে ছেড়ে দিলাম। আচ্ছা, ছেড়ে দিলাম। দেখেন এই যে কার্ভটা, যে টু পয়েন্ট যে কার্ভ, এই কার্ভটা ধরে নিছে। আপনার এই যে নেকের শেপের মত, মানে শেপ যেভাবে হয় ওভাবে ধরে শেপটা দিয়ে দিবেন। ধরুন আমি এভাবে ধরলাম, হালকা একটু ধরে ছেড়ে দিলাম, আমার ব্যাক নেক ড্রপের শেপটা হয়ে গেল। তারপরে আসি ফ্রন্ট নেক ড্রপ কীভাবে করব। সেম আপনি যেহেতু এখানে একটা লাইন হয়ে গেছে, এখানে একটা লাইন তো আছেই, আপনি যে কোনো একটা ধরতে পারেন। যেহেতু আমার আমি এখান থেকে ধরি, যেমন ড্রাগ করে ধরে এনে ছেড়ে দিলাম। আবার সেম জিনিসটা যেভাবে আমরা ফ্রন্ট ব্যাক নেক ড্রপ করছি, এইখানে ড্র্যাগ করে ধরে এনে ছেড়ে দিলাম। ওকে, ছেড়ে দেওয়ার পর দেখেন শেপটা সুন্দর, মানে আপনার চোখের যে আইডিয়া অনুযায়ী, মানে যে একটা শেপ কি শেপ হওয়া উচিত ওই শেপ অনুযায়ী সিলেক্ট করলাম, এটা আমার বসে গেল। ঠিক আছে, front neck drop back neck ড্রপটা বসে গেল। ঠিক আছে, ওকে, এইটা হলো একটা ওয়ে নেকের নেকের শেপ দেওয়ার জন্য এটা একটা ওয়ে। ওকে, আচ্ছা আমরা একটা আরেকটা ওয়েতে যাই। কীভাবে যাব? এটা এটাকে আমি এগুলো আমি ডিলিট করে দিলাম। আরেকটা ওয়েতে হলো এখানে আপনি নেকের একটা পয়েন্ট করবেন, লাইন না। আমি যেমন একটা অফসেট ইভেন্ট দিয়ে ইন্টারনাল লাইন নিছি, লাইন না, একটা পয়েন্ট করবেন। একটা পয়েন্ট কীভাবে করবেন, ঢুকবেন হলো মডিফাই, মডিফাই ঢুকে এই দেখেন একটা লেখা আছে split, split split line. Split line বলতে ওই যে একটা লাইনকে ডিভাইড করা আর কি, ডিভাইড করে একটা ওই যে গিট্টু বানায়, গিট্টু বাসায় যেরকম গিট থাকে না, এই টাইপের আর কি। ওখানে একটা জোড়া জোড়া একটা জয়েন, হ্যাঁ একটা জোড়া থাকে। আমি স্প্লিট দিয়ে একটা পয়েন্ট করে নেব। এই স্প্লিট আমি সিলেক্ট করলাম, হ্যাঁ এখানে দিবেন কিভাবে, এই সেম জিনিসটা যেভাবে আপনি এই লাইনটাকে ধরে ড্র্যাগ করে এনে, হ্যাঁ এই পয়েন্টটা আসলো, তখন আপনি কিন্তু মাউসের লেফট বাটন ধরে ড্র্যাগ করে ধরে এখানে আনছেন, এই পয়েন্টটা আনছেন। আমি কিন্তু মাউসটা ছাড়ি নাই, মাউসটা আমি কিন্তু চাপ দিয়ে ধরে রাখছি, হ্যাঁ। তারপরে এই অবস্থায় আপনি রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন, এই দেখেন রাইট বাটন ক্লিক করার সাথে সাথে এই যে এখানে একটা এদিকে অ্যারো চিহ্ন আছে, প্লাস অ্যারো, হ্যাঁ যেহেতু প্লাস সেহেতু আমাকে অন্য কিছু প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে না। সেক্ষেত্রে এই দেখেন এখানে একটা মেজারমেন্ট চাচ্ছে, মেজারমেন্ট দিলাম, আপনার নেক উইথ কত বিশ ধরছিলাম, আমার অর্ধেক হলো দশ, দশ দিলাম, এখানে একটা পয়েন্ট হয়ে গেছে। আরেক এখন নিব হলো ব্যাক নেক ড্রপের পয়েন্ট, ড্রাগ করে ধরে দেখেন আমি লেফট লেফট বাটন ড্রাগ করে ধরে পয়েন্ট এখানে আসছি, আসার পরে ওই অবস্থায় চাপ দিয়ে ধরে এই অবস্থায় রাইট বাটন ক্লিক করছি, এই যে রাইট বাটন ক্লিক করলাম, দেখেন এইখানে আসছে, এই যে হ্যাঁ এইখানে আসছে। আমি এই তীর চিহ্নটাকে এদিকে দিব, ঘোরাই দিব, কীভাবে দিব, এই দেখেন এখানে আছে না, এটাকে আমি নিচে দিব, নিচে, এই দেখেন নিচে, এই দেখেন এখন দেখেন ঘুরে গেছে। এটাকে যে বিইজি এই জায়গায় ধরলে নিচে আসবে, ইন ধরলে দেখেন উপরে চলে গেছে। করে দিব, আমার ফ্রন্ট নেক ড্রপ হলো দশ সিএম, এন্টার দিলাম, এই একটা পয়েন্ট হলো। তারপরে আসি ব্যাক নেক ড্রপ, ওই সেম জিনিস, আপনি লেফট বাটন ক্লিক করে ড্রাগ করে ধরে এনে পয়েন্টের এখানে আনবেন, তারপরে রাইট বাটন ক্লিক করবেন। এই দেখেন এই এই যে এরো চিহ্নটা যেহেতু আমার নেকের সেন্টার ফ্রন্ট হলো, এই সেন্টার পয়েন্ট হলো এটা, এখান থেকে আমার নেক ড্রপ হবে, সেহেতু আমি এই এরোটা ঘুরাই দিব। ঘুরাই দিব কীভাবে, এই যে এখানে ইন পয়েন্ট যে ঘুরাই দিলাম, এখানে খালি মাউসটা ক্লিক করলে হবে। হ্যাঁ আমি দিলাম হলো one point five C M back neck drop, ঠিক আছে। এখন আপনি শেপ নেবেন, ওই সেম শেপ যাবেন, ক্রিয়েটে যাবেন, টু পয়েন্ট যাবেন, টু পয়েন্ট কার্ভে যাবেন, তা কার্ভে যায় ওই যে আপনার একটা লাইন যে পয়েন্ট আছে এখানে দেখুন ড্র্যাগ করে ধরে লেফট বাটন ধরে ড্র্যাগ করে ধরে ছেড়ে দিবেন, এই সেম জিনিস এখানে ড্র্যাগ করে ধরে ছেড়ে দিবেন, ঠিক আছে। এই দেখেন আমি একটা ব্যাক নেকের শেপ দিয়ে দিলাম, তারপরে same front neck drop drag করে ধরে এনে ছেড়ে দিব এটা, ঠিক আছে। তারপরে এখান থেকে আবার এখান থেকে ড্রাগ করে ধরে এনে ছেড়ে দিব। এই যে আমি একটা আমার শেপের অনুযায়ী আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু নেকের যে শেপ দেওয়ার কাজটা দুইটা অপশনে আমরা শিখতে পারলাম, একটা হলো অফসেট দিয়ে, আর একটা হলো একটা পয়েন্ট, একটা লাইনে পয়েন্ট ফালায়। এখন আরেকটা আমরা শিখবো, কিভাবে শিখবো, আমি এটাকে মুছে দিলাম, কন্ট্রোল জেড চেপে মুছে দিলাম। হুম আরেকটা হলো টু পয়েন্ট কার্ভ দিয়ে ডিরেক্ট, মানে এই যে কোনো অফসেট না, কোনো পয়েন্ট টয়েন্ট না দিয়ে ডিরেক্ট। ডিরেক্ট কীভাবে, এই যে ধরলাম আমি টু পয়েন্ট কার্ভ, হ্যাঁ আমি যে এই লাইনটাকে নেক উইথ, এই লাইনটাকে লেফট বাটন ক্লিক করে ড্রাগ করে ধরে এনে তারপরে এই অবস্থায় পয়েন্টের আসা অবস্থায় রাইট বাটন ক্লিক করব। দেখেন নেক উইথ দিব কত, বিশের অর্ধেক দশ। তারপরে আসে হলো ব্যাক নেক ড্রপ। আবার এই লাইন থেকে, যেহেতু ব্যাক নেক ড্রপ হলো এই লাইন থেকে ধরতেছি, ড্রাগ করে ধরে এনে পয়েন্টের এখানে আসে, মাউস কিন্তু ছাড়ি নাই, রাইট বাটন ক্লিক করার সাথে সাথে যে এ পাশ দিয়ে আসে, এ পাশ দিয়ে আসলে আমাদের যে বললাম আমি এই এই যে এরোটা আমি ঘুরাই দিব, এ পাশ থেকে দেবো, এ পাশ থেকে দেবো। কীভাবে দেবো ওই যে দেখাইলাম, এই মাউসটাকে একটু এখানে সরাই দিলে হবে, সরাই দিলে হবে, আমার এটা ঘুরে গেল। আমি এখানে দিব মেজারমেন্ট দিব, ফ্রন্ট নেক ড্রপ দশ সিএম, এই দশ সিএম দিলাম, এই দশ সিএম, এন্টার চাপলাম, এই দেখেন ডিরেক্ট শেপ হয়ে গেছে, ঠিক আছে, ডিরেক্ট শেপ হয়ে গেছে। হ্যাঁ, মানে এখানে কোনো অফসেট নেওয়া হয়নি, কোনো পয়েন্টও নেওয়া হয়নি, আমি একবারে করলাম। মানে এটা হলো দ্রুত কাজ করার জন্য, ফাস্ট, সুপার ফাস্ট কাজ করার জন্য এভাবে খুব মানে মাঝে মাঝে করতে হয়। ওকে, দিলাম সেম জিনিসটা, যেহেতু আমি একটা লাইন দেওয়া আছে, আমি ড্রাগ করে ধরে এখানে ছাড়িয়ে দিলাম। যেহেতু ব্যাক নেবে কোনো পয়েন্ট নাই, আমি এবার ড্রাগ করে ধরে এনে এই পয়েন্টে যখন আসলো তখন আমি মাউসটাকে চেপে ধরে রেখে ছাড়ি নাই, কিন্তু রাইট বাটন ক্লিক করলাম, এই ইটা ঘুরাই দিলাম, ব্যাক নেক ড্রপ হলো ওয়ান পয়েন্ট ফাইভ সিএম। হ্যাঁ, কি বুঝলেন? ইজি আছে না? এই ঠিক আছে, আমি করলাম তিনভাবে নেকের যে শেপ দেওয়ার সিস্টেমটা আমি তিন ভাগে তিনভাবেই আপনাদেরকে দেখাই দিলাম যে আসলে কিভাবে নেকের শেপ দিতে হয়। তারপরে আসি, ধরেন এটা আপনারা ট্রাই করবেন, ট্রাই না করলে মানে মনে থাকে না, প্র্যাকটিস না করলে মনে থাকে না। এটা যে যেটাই করুক, আমি অনেক কিছু মানে করি, প্র্যাকটিস করি না, ভুলে যাই। তবে গারবারটা আমি অনেকদিন থেকে করি তো গারবারটা একটু মনে আছে, ঠিক আছে। আচ্ছা, আমার নেক উইথ নেকের কাজ শেষ, নেক শেপের কাজ শেষ। এখন দিয়ে বলো এরপরে স্টেপ হলো শোল্ডার। যেমন আমার একশো শোল্ডার মেজারমেন্ট বাইরে দিছে বিয়াল্লিশ সিএম। হ্যাঁ, কীভাবে দিবেন? বিয়াল্লিশ সিএম দিবেন হলো ওই যে অফসেট দিবেন, ক্রেডে যাবেন, অফসেট। যেহেতু আমার এটা সেন্টার ফ্রন্ট, মানে এটা হলো সেন্টার লাইন, এটা হলো সেন্টার লাইন, আমি এখান থেকে দেবো এদিকে। তাহলে আমি লাইনটাকে সিলেক্ট করবো, রাইট বাটনে ক্লিক করবো, ওকে দেবো। এই অবস্থা থাকলে আপনি আসবেন হলো এইখানে, এই যেখানে কার্সর, এই যেখানে এদিকে মাইনাস আপনার এই অ্যাক্রস অ্যাক্রস শোল্ডার হলো বিয়াল্লিশ সিএম, এর অর্ধেক, যেহেতু আমরা প্যাটার্নটা অর্ধেক করতেছি সেহেতু দিলাম হলো একুশ সিএম, সরি মাইনাস দিবেন, হ্যাঁ minus minus eight two one, হুম enter চাপলাম, এই দেখেন এখানে আসলো, ঠিক আছে। এটা হলো আমি একটু শোল্ডারে একটা লাইন করলাম, ওকে। এখন এখন কি করতে হবে কমেন্টস করে জানাবেন।
ঠিক আছে। এখন লাগবে হলো শোল্ডার স্লোপ। হুম শোল্ডার স্লোপ মেন্সের ক্ষেত্রে যারা প্যাটার্ন করে ওনারা জানে, মেন্সের ক্ষেত্রে একটা এই শোল্ডার স্লোপ থাকে অ্যাভেলেবেল, মানে সাড়ে চার সিএম, পাঁচ সিএম, আমি সাড়ে চার সিএম দিলাম। এই একটু শোল্ডার যেভাবে নিয়েছি এই স্লোপটাও ওভাবে নেবো অফসেট ইভেন দিয়ে। মনে আছে তো অফসেট ইভেন কীরকম গুরুত্ব, কীরকম কাজ? এই অফসেট ইভেন কিন্তু প্রায় সব জায়গায় লাগে। Two point curve, two point offset even, এগুলা মানে যে প্যাটার্ন করেন না কেন এই টুলসগুলা ব্যবহার করতেই হবে। যে বললাম না গারবারে অনেক কিছু টুলসের ব্যবহার না জানলেও চলবে, আস্তে আস্তে পরে জানেন, কিন্তু প্রথমে এই টুলসগুলো ব্যবহার করতে হবে। অফসেট, অফসেটের কাজ আর হলো টু পয়েন্ট টু পয়েন্ট কার্ভের কাজ। আরও আছে, যেমন আরেকটা দেখালাম রেক্টেঙ্গেল, প্রথমেই যে শুরুটা রেক্টেঙ্গেল দিয়ে। আচ্ছা, এখানে নিব হলো শোল্ডার স্লোপ, অফসেট ক্লিক করলাম, এই লাইনটাকে সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করলাম, ওকে দিলাম। আচ্ছা, এই মাইনাস যেহেতু চাচ্ছে, মাইনাস দিব হলো মাইনাস সাড়ে চার সিএম, হুম সাড়ে চার সিএম, ঠিক আছে। এই দেখেন, দেওয়ার পরে আমার কিন্তু পয়েন্টটা হবে এইখানে, এখানে তো কোনো জোড়া নাই, জয়েন্ট নাই, এটা কীভাবে দিব? আমার তো একটা লাইন টানতে হবে। সেক্ষেত্রে আপনি ধরেন আপনি এতটুকু বাদ দিয়ে দিবেন, এতটুকু কেটে ফেলাই দিবেন, এই লাইনটুকু আপনার দরকার নাই, আপনি রাখবেন এইখানে। কীভাবে করবেন? ঢুকবেন লো, যেমন মডিফাই, হ্যাঁ মডিফাই ঢুকবেন, ঢোকার পরে লেখা আছে ক্লিপ, লেখা আছে একটা ক্লিপ, কন্ট্রোল এফ এইট। এটাকে যদি আপনি শর্টকাটে কাজ করেন তাহলে কন্ট্রোল এফ এইট, ঠিক আছে। ক্লিক করলাম, টুলবার্সে ক্লিক করলাম, যে পাশে বাদ দিবেন ওই পাশে না সিলেক্ট করে এর বিপরীত পাশে সিলেক্ট করবেন। যেমন আমি এখানে বাদ দিব, আমি সিলেক্ট করব এই পাশে, সিলেক্ট করে আর এই লাইনে ক্লিক করব, দেখেন কেটে চলে গেল। ধরেন আমি এইটা বাদ দিব, এই পাশে বাদ দিব, রাখবো এই পাশে, এই লাইনের এই পাশে রাখবো। তখন কি করবেন, এই পাশে সিলেক্ট করে এই লাইনে ক্লিক করবেন, দেখেন একটা পয়েন্ট হয়ে গেল, ঠিক আছে। এই একটা মানে শোল্ডার যে পয়েন্ট, এই পয়েন্টটা এখানে হয়ে গেল। এখন আপনি একটা লাইন, আরেকটা একটা লাইন ক্রিয়েট করেন, কীভাবে করবেন? ক্রিয়েটে ঢুকবেন, এই যে টু পয়েন্ট বললাম না, two point curve, two point, এই টু পয়েন্ট ঢুকলেন, ড্রাগ করে ধরে এনে ছেড়ে দিলেন। এভাবে থাকলে তখন এটা এই ভ্যালুটাকে চেঞ্জ করে কাট করে দিবেন। দিয়ে পরে আপনার এখানে এবার যে এই অবস্থায় ড্রাগ করে ধরে এনে ছেড়ে দিবেন, শেষ। সুন্দর না? আপনার হলো শোল্ডার স্লোপ হয়ে গেল, ঠিক আছে, শোল্ডার স্লোপ হয়ে গেল। এখন দেখবেন হলো আর্ম হোল। আর্ম হোলে ভাইয়ের একটা মেজারমেন্ট দিছে যে এইচপিএস হাই পয়েন্ট শোল্ডার থেকে ছাব্বিশ সিএম। সহজ হিসাব। এই যে যেভাবে আমরা অফসেট দিয়ে front neck drop, back neck drop নিয়েছি, ওভাবে নিব।
ঢুকবো ক্রিয়েটে ঢুকবো, অফসেটে ঢুকবো, তারপরে এই লাইন আমি সিলেক্ট করবো, রাইট বাটন ক্লিক করবো, ওকে দিব। তো এদিকে আসলে তখন এই যেখানে চেঞ্জ করবেন ভ্যালুটা মাইনাস ছাব্বিশ সিএম, এই বাইরে বলছে আরমোল ফ্রম এইচপিএস ছাব্বিশ সিএম মাইনাস টোয়েন্টি সিক্স, এই ছাব্বিশ সিএম। এটা হলো আমার, এটা হলো চেস্ট পয়েন্ট। হ্যাঁ, চেস্ট তো আমি আগে নিয়ে নিয়েছি রেক্টেঙ্গেল করার সময়, এটা হলো আমার চেস্ট পয়েন্ট। এখানে আমার একটা পয়েন্ট হলো এই যে আরমোলের, সেহেতু এখন আমি আরমোলের শেপ দেবো কীভাবে, সহজ হিসাব। আমি যেভাবে নেকের নেকের শেপ যেভাবে দিছি আরমোলের শেপ সেভাবেই দেবো। কীভাবে দেবো, যাব ক্রিয়েটে, তারপরে এখানে এরতে ক্লিক করে টু পয়েন্ট কার্ভ, যেভাবে আরমোল করছি ই করছি নেক করছি, যেমন ড্র্যাগ করে ধরে এনে ছেড়ে দিব, তারপরে এখানে ড্র্যাগ করে ধরে এনে ছেড়ে দিব। এই যে একটা ফ্রন্টের একটা সুন্দর একটা শেপ হয়ে গেল। আবার আবার ধরবেন একটা ব্যাগের একটা একটা ব্যাগের একটা মাপ, ব্যাগের একটা আরমোল দিবেন, ধরবেন ড্রাগ করে ধরে নেন এখানে ছেড়ে দিবেন, এই যে একটা সুন্দর একটা শেপ হয়ে গেল, স্ট্যান্ডার্ড একটা শেপ হয়ে গেল, একবার সুন্দর হয়ে গেল। এটা কিন্তু আমরা ব্লক করছি, হ্যাঁ এটা ব্লক করছি। যেমন এই ইন্টারনাল লাইনগুলো আছে, থাক সমস্যা নাই, পরে আমরা এই করবো। সুন্দর আমি কিছু কিছু করলাম। ওই যে অনেকেই বলে যে গারবারে মাউস অনেক টিপাটিপি করা লাগে, আসলে টিপাটিপি এত করা লাগে না, যদি আপনার হাতের ব্যালেন্স ঠিক থাকে, কন্ট্রোল থাকে, তাহলে দ্রুতই শেপ কন্ট্রোল করা যায়। এত কি যে মাউসের মানে click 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 করা লাগে না, ঠিক আছে। আচ্ছা, আমি এখন এটা দিলাম, হ্যাঁ চলো আরমোলের শেপ দিলাম। এখন আপনি করবেন স্লিপ। ধরেন বাইরে স্লিপের মেজারমেন্ট বলছে লেন্থে ছাব্বিশ সিএম, আমি এই প্যাটার্নের উপরে করব। আমি আমি কাজগুলো এভাবে করি, আমি শর্টকাটই করি, যেহেতু আপনারা আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করতে হয়, সেহেতু আমি এই আমার ওয়েতেই আমি দেখাচ্ছি, আপনারা চাইলে অন্য ওয়েতেও করতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, কীভাবে বল করব, আমি ঢুকলাম ক্রিয়েটে ঢুকলাম, তারপরে ঢুকলাম হলো যে অফসেট, এই অফসেট আমি এটাকে সিলেক্ট করলাম, এই লাইনটাকে রাইট বাটনে ক্লিক করলাম, ওকে দিলাম, ঠিক আছে। এখানে মাইনাস আমার স্লিপ লেন্থ কত, মাইনাস ছাব্বিশ সিএম দিলাম, অথবা স্লিপ লেন্থ হলো আমার তেইশ সিএম বা চব্বিশ সিএম, তেইশ সিএম ধরি, মাইনাস চব্বিশ সিএম। আচ্ছা, এটা হলো এখান থেকে ধরে এখানে স্লিপ লেন্থ। হুম, এখন তুমি হলো বাইসেপ, বাইসেপ কীভাবে দিবেন? বাইসেপ বাইরে বলছে আপনার বিশ সিএম বা একুশ সিএম, বাইসেপ বলছে হলো একুশ সিএম বা বিশ সিএম। আমি ধরলাম যে একটু ক্রিয়েটে, তারপরে হলো অফসেট, অফসেট ইভেন, আমি এই লাইনটাকে ধরবো, সিলেক্ট করবো, রাইট বাটন ক্লিক করবো, ওকে দিব। দেখেন আমি ভিতরে ঢুকবো, আমার বাইসেপ কত, মাইনাস একুশ সিএম, ঠিক আছে। এই যে একুশ সিএম এখানে ধরছে, হ্যাঁ দিলাম। তারপরে দিব স্লিপ ওপেনিং, আবার ঢুকবো offset, select, right button okay, opening হলো মাইনাস উনিশ সিএম স্লিপ ওপেনিং বা আঠারো সিএম, স্লিপ ওপেনিং মনে মনে করেন মাইনাস আঠারো সিএম দিলাম, ঠিক আছে, মাইনাস আঠারো সিএম, হ্যাঁ এটাকে ওপেনিং। তারপরে স্লিপ আন্ডার আর্ম দিব আমি, আন্ডার আর্ম মেন্সের ক্ষেত্রে আন্ডার আর্ম হয় হলো, যেমন আমি টু পয়েন্ট ধরলাম, ড্রাগ করে ধরে এনে ছেড়ে দিয়ে, হ্যাঁ এইখান থেকে একটা এইখান থেকে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আর্মের একটা শেপ দেবো, এখান থেকে সুন্দর একটা শেপ দিব। কীভাবে দিব? আপনি এখান থেকে এই অবস্থায় আমি কই যাবেন, টু পয়েন্ট যাবেন, ড্রাগ করে ধরে এনে ছেড়ে দিবেন, রাইট বাটনে ক্লিক করবেন, তারপরে two point curve, two point curve. আমি আইডিয়ার অনুযায়ী আমি এখানে একটা ধরলাম, এখানে একটা ধরলাম, তারপর এখানে ড্রাগ করে ধরে এনে এখানে একটা শেপ দিয়ে দিলাম, বুঝলি না? একটু যদি আপনার শেপটা একটু ওই যে বললাম না যে একটু শেপ যদি একটু এদিক সেদিক হয়, আপনি এটাকে স্মুথ করবেন, এই লেখা আছে স্মুথ, মডিফাই স্মুথ, স্মুথ ঢুকবেন, ওই যে লাইনটাকে আপনি স্মুথ করবেন এই লাইনে ক্লিক করবেন, দেখেন দুইটা পিন আসছে। হ্যাঁ, কোন জায়গায় স্মুথ করবেন, এই যেমন আমি এইখান থেকে এইখানে স্মুথ করবো, এই এখন click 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 করবেন, এই যে ক্লিক ক্লিক কাজ, হ্যাঁ এইটুকু, ঠিক আছে। এই দেখেন এটা আমার একটা সুন্দর একটা স্লিপ হয়ে গেল। যাই হোক, মোটামুটি একটা টি শার্টের বেসিক ধারণা আপনাদেরকে দিলাম, ঠিক আছে। পরবর্তীতে আরও অনেক ইনশাল্লাহ চেষ্টা করব দেখাইতে কীভাবে কীভাবে প্যান্ট আছে, আপনার হুডি জ্যাকেট আছে, আইটেম আছে, এগুলো কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আমি চেষ্টা করব দেখানোর জন্য। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন এবং বাসায় এগুলো প্র্যাকটিস করবেন, তাহলেই দ্রুত শিখতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।